ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সাতমোড়া ইউনিয়নের চৌরিয়া গ্রামের দক্ষিণ পাড়া সরকার বাড়িতে নিজস্ব জমিতে সীমানা নির্ধারণ করতে বাঁশের বেড়া দেওয়াকে কেন্দ্র করে ওঠে নানা বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দাবি করা হয়, ইতালি প্রবাসী কাউসার আলমের স্ত্রী নাসরিন আক্তার তিনি বাড়ি থেকে বের হতে পারছেন না এবং তাদের সন্তান স্কুলে যেতে পারছে না বেড়া দেওয়ার কারণে। ভিডিওটি ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। পনেরো নভেম্বর সরেজমিনে গিয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা যায়, বিষয়টির বাস্তবতা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভিডিওর দাবি থেকে ভিন্ন। সংশ্লিষ্ট এক হাজার পঁয়তাল্লিশ দাগের নয় শতক জমি সম্পূর্ণই আবুল কাশেমের মালিকানাধীন। সীমানা নির্ধারণের অংশ হিসেবে তিনি নিজ জায়গায় বাঁশের বেড়া দিয়েছেন। এখানে কোনো সরকারি জায়গা বা চলাচলের রাস্তা নেই বলে নিশ্চিত করেছেন স্থানীয়রা। বরং জানা যায়, ইতালি প্রবাসী কাউসার আলমের পারিবারিক চলাচলের রাস্তা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল তাদের বড় ভাই নূর মোহাম্মদের কারণে। পরে স্থানীয় ইউপি প্যানেল চেয়ারম্যানের নেতৃত্বে চোদ্দ অক্টোবর নূর মোহাম্মদের বাড়ির পাশের দেয়াল ভেঙে সেই পারিবারিক রাস্তা খুলে দেওয়া হয়। ফলে প্রবাসীর পরিবারের চলাচল সমস্যার সমাধান হয়। ঘটনাস্থলে দেখা যায়, কাউসার আলমের বাড়ি থেকে চার থেকে পাঁচ ফুট চওড়া একটি পারিবারিক রাস্তা ইতোমধ্যে সরকারি রাস্তায় যুক্ত হয়েছে, যা আগে নূর মোহাম্মদের কারণে বন্ধ থাকলেও বর্তমানে স্বাভাবিকভাবে চলাচলযোগ্য। জমির মালিক আবুল কাশেম বলেন, জমিটা আমাদের নিজস্ব, সীমানা নির্ধারণের জন্যই বেড়া দিয়েছি, পরে টিন বা দেয়াল দিয়ে স্থায়ীভাবে দিব। প্রবাসী কাউসারের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, আমরা পাড়া প্রতিবেশী। এদিকে প্রবাসীর স্ত্রী নাসরিন আক্তার জানান, ওনারা তাদের জায়গায় বেড়া দিয়েছেন, ওইদিকে আমাদের কোনো রাস্তা নেই। আমাদের পারিবারিক রাস্তা তো ভাসুর বন্ধ করে রেখেছিলেন, এখন ইউনিয়নের চেয়ারম্যানরা এসে রাস্তা খুলে দিয়েছেন, এখন আর কোনো সমস্যা নেই। এলাকাবাসী বলেন, আবুল কাশেম তার নিজের জায়গায় সীমানা দেবেই, এখানে কোনো সরকারি রাস্তা নেই। প্রবাসীর চলাচলের রাস্তা ছিল তাদের পারিবারিক ঝামেলার কারণে বন্ধ, এখন তা সমাধান হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভ্রান্তিকর তথ্যের কারণে যে ভুল বোঝাবুঝি হয়েছিল, সরেজমিনের তদন্তে সেটি পরিষ্কার হয়েছে বলে জানান স্থানীয়রা।
এই যে বেড়াটার বিরুদ্ধে যে তারা বলছে যে তাদের বাড়িতে আমরা রাস্তা বন্ধ করে দিয়েছি, চলাফেরা রাস্তা বন্ধ করছি, দীর্ঘ এই রাস্তা আমাদের জায়গা দিয়ে তারা দীর্ঘ দশ বছরই চলাফেরা করতেছে। করার পরে তাদেরকে অনেক অনেকবারই বলা হয়েছে যে তোমরা রাস্তা তোমরা বের করে নাও, তারা কিন্তু রাস্তা বের করে নাই। তো আমাদের প্রয়োজনে আমাদের জায়গাতে আমরা বেড়া দিতে বাধ্য হয়েছি, আমাদের প্রয়োজন, তাদের কোনো অসুবিধা হোক এটা আমরা চাই না। এই সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা তারা ছড়াছড়ি করছে, এই বিষয়টা সম্পূর্ণটাই মিথ্যা অপবাদ এবং আমাদেরকে হেয়পন্ন করার জন্য এই কাজটা তারা করছে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কর্মকর্তার কাছে এই বিষয়টার উপর অবগত করার জন্য আমি আকুল আবেদন করছি যে আমাদের যে সত্য বিষয়টা যেন তারা জানতে চায়।
পরে উনি বলতেছে যে আসলে এখানে যে খোকন কাকা আছে উনি রাস্তা দিতেছে না, বাড়ির রাস্তা দখল করে রাখছে আর কি। পরে আসলে ওখানে ওসি সাহেব ছিল, চেয়ারম্যান ছিল আর কি।
তারপরে আপনার কিছু মুরব্বী ছিল, তারা সিদ্ধান্ত দিয়ে গেছে ঠিক আছে হুকুন মেয়ের সাথে আলাপ কইরা এই রাস্তা তাদেরকে বের করে দিবে, তার রাস্তা তারা ব্যবহার করবে আর কি। আর এই রাস্তা এটা ব্যক্তিগত জায়গা, আমাদের জায়গাটা এটা আমরা ব্যবহার করবো আর কি। যদি আসলে আমরা মতো আমরা ব্যবহার করি তাদের কোনো কোনো অভিযোগ থাকতে পারবে না আর কি। পরে আসলে সিদ্ধান্ত সবাই মেনে নিচ্ছে। পরে ওসি সাহেব বলে গেছে ওনারা, আপনি কি পরবর্তীতে যে তুমি হুকন সাহেব জায়গা দেন না, আপনি কি একটা থানার মধ্যে অভিযোগ করেন, আমরা থানা থেকে সিদ্ধান্ত নিব। যদি থানা সিদ্ধান্ত না মানে তাহলে আমরা আপনার কোর্টের দিকে আইন আমরা রাস্তা করে দিয়ে যাবো আর কি। পরে তার অভিযোগ করছে পরের দিন, তারপরে পুলিশ আসছে, আসার পরে আসলে চেয়ারম্যানকে ডাক দিছে।
Arefin Farha, C N Bangla news desk.